তো অনেকে বলতেছিল কি স্বাধীনতা পাইলাম, কি করলাম। ভাই স্বাধীনতা এইটাই, বুঝছেন, স্বাধীনতা এইটাই যে বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, এইটা আমরা অর্জন করেছি। স্বৈরা শাসককে দূরে হটায়া কথা বলার অধিকার আমরা ফিরে পেয়েছি। এইটা কি স্বাধীনতা বলেন তো? আজকে গল্পটা শুনেন একটু। আমি আসতেছিলাম, বাসা থেকে বের হইলাম, হঠাৎ করে আমার কলিগের সাথে দেখা রাস্তায়, অর্থাৎ আপনিপুর এগারো নম্বরে দেখা। তো সে আমার বাইকে উঠলো, তো ভাইরে বললাম ভাই আপনি একটু হেলমেটটা নেন, ঠিক আছে, আপনি হেলমেটটা নিয়ে মাথায় দেন। তো সে হেলমেটটা হাতে রেখে ফোন টিপতেছিল, একটা মেল করতেছিল বেসিক্যালি, যেটা আমি জানি। তো এটা করতে করতে হঠাৎ করে আর এই হেলমেটটা পরার কথা তার খেয়াল নাই। ইসিবি চত্বরে আহ যখনই আসছি, কয়েকটা স্টুডেন্ট আসলো, আসার পরে বলতেছে যে ভাই গাড়িটা সাইড করেন। ভাই সাইড করলাম, ভাই এটা কি কোনো স্বাধীনতা বলেন তো? এই কি স্বাধীনতা পাইলাম? সাইড করলো গাড়ি, সাইড করে বলতেছে ভাই আপনার মাথায় তো হেলমেট নাই। আমার পিছনে তাকায় দেখি যে আমার কলিগ হেলমেট পরে নাই। কি করা এখন? কলিগকে বললাম ভাই হেলমেটটা পরলেন না, এখন তো ঝামেলায় পড়লাম। পরে গাড়িটা গাড়িটা সাইড করে রাইখা এক বোতল পানি আর দুইটা লাঠি ভাই দুজনের হাতে ধরায় দিল। ধরায় দিয়ে বললো গাড়ি এখানে রেখে দুই ঘন্টা ট্রাফিক করবেন, ট্রাফিকের কার্যক্রম চালায়া তারপরে আপনাদেরকে ছেড়ে দেওয়া হবে। এই কি স্বাধীনতা ভাই? এর জন্য কি আমার ভাইরা রক্ত দিছে? আমিও কি সেই প্রথম থেকে মাঠে ছিলাম এর লেগিয়া? শোনেন না। তারপরে দুই ঘন্টা বলতেছিলাম ভাই অফিসের টাইম হয়ে যাচ্ছে, বলছে অপরাধ করছেন, এখানে তো ঘুষের সিস্টেম নাই, অপরাধ করছেন শাস্তি পেয়ে তারপরে যান। দুই ঘন্টা ট্রাফিক করলাম। তো পানির বোতল একটা দিছিল, ওই পানির বোতলটা আমি আবার আমার কলিগের কাছে দিলাম, ভাই পানিটা খেয়ে হাফ খাইলাম আর হাফ ওনার কাছে দিলাম। উনি আবার করছে কি, বনানী ফ্লাইওভারে উঠছি, পানিটা খাইলো, খাওয়ার পরে ওই পানিটা খাইয়া বোতলটা ফেলাইয়া দিছে। ওই কুমড়িটলার সামনে কিছু স্টুডেন্ট ছিল, তারা দেখছে যে একটা পানির বোতল সে ফেলাইয়া দিল। ভাই তখন আবার গাড়িটা থামাইছে, ভাই গাড়িটা থামান। সাইড করলাম, বলতেছে গাড়ি থেকে নামেন। কেন ভাই, আমার তো কোনো অপরাধ নাই, হেলমেট আছে মাথায়, সব আছে, কি করলাম? তা গাড়িটা থামান বলতেছি। পরে বলছে কি ওই যে ফ্লাইওভারের উপরে যে পানির বোতলটা ফেলাইলেন, এই এটাই হচ্ছে আপনার অপরাধ। ভাই কি করবেন ভাই, কি করছে জানেন? একটা বস্তা, প্লাস্টিকের একটা বস্তা আর একটা লাঠি ধরাই দিয়ে বললো কি এই ফ্লাইওভারের আশেপাশে যত বোতল আছে সব বোতল টুকায় নিয়ে আসেন। ভাই কোয়ান, এটা কি স্বাধীনতা? এ লেগে কি স্বাধীনতা অর্জন করছি, নতুন বাংলাদেশ পাইছি, এটা কি নিয়ম ভাই কোয়ান? অফিসের দেরি হয়ে যাইতেছে ওতরে, কি করবো? দুইজন লাগিয়ে ভাই আশেপাশে যত বোতল আছিল সব বোতল গুলা টুকাইলাম, টুকাই আইনা দিয়া ভাই তারপরে মনে করেন যে এই সাইরা তারপরে অফিসে আসলাম। এটাই হচ্ছে আমার বাংলাদেশ, নতুন যে বাংলাদেশ হয়েছে এইটাই হচ্ছে বাংলাদেশ, এটাই নিয়ম। স্টুডেন্টরা যেভাবে কাজ করতেছে এটাই হচ্ছে কাজ। যদি হয়তো বা পুলিশ থাকতো বা কেউ থাকতো, কয় টাকা ঘুষ দিয়ে সারা সেরে চলে আসতে পারতাম, কিন্তু এইখানে ঘুষের কোনো কারবার নাই। এটাকেই বলে স্বাধীনতা। যারা বলেন কি স্বাধীনতা পাইলাম, কি পাইলাম, এই স্বাধীনতা দেশের নাম কি? স্বাধীনতা শুধু ভাই ওই যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করেই পরাজিত পাকিস্তানকে পরাজিত করে যে স্বাধীন, ওই স্বাধীন না। স্বাধীনতা মানে হচ্ছে কথা বলার স্বাধীনতা, আবেগ বোঝার স্বাধীনতা, এই যে বাক যে স্বাধীনতা, সেটাই হচ্ছে স্বাধীনতা। আমরা একটা কন্টেন্ট ক্রিয়েটার যারা আছি, একটা কন্টেন্ট ক্রিয়েশন করে ছাড়তে পারতাম না।
ভয়ে থাকতাম, এই স্বাধীনতা এখন পেয়েছি, এটাকেই বলে স্বাধীনতা। তো অনেকে বলতেছিল কি স্বাধীনতা পাইলাম, কি করলাম, ভাই স্বাধীনতা এইটাই, বুঝছেন? স্বাধীনতা এইটাই যে বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, এইটা আমরা অর্জন করেছি। স্বৈরা শাসককে দূরে হটায়া কথা বলার অধিকার আমরা ফিরে পেয়েছি, এইটারে বলে স্বাধীনতা। অনেকেই কমেন্ট করছে যে ভাই এই স্বাধীনতার মানে কি, এই রক্ত দিয়ে কি লাভ হইলো, হ্যান ত্যান। ভাই এই যে মানুষ বাকরুদ্ধ হয়ে থাকতো, আয়নাঘরের ভিতরে থাকতো, আয়নাঘরের ইতিহাস আপনারা জানেন যে মানুষগুলা বছরের পর বছর নির্মম যন্ত্রণা সহ্য করে ওইখানে আটক ছিল। আপনার পরিবারে যদি একজন থাকতো তাহলে আপনি বুঝতেন যে আসলে এই যন্ত্রণাটা কারে কয়। তো অনেকে এইভাবে কমেন্ট করতেছেন যে এই স্বাধীনতা, আপনারা কি স্বাধীনতা, বাংলাদেশ তো স্বাধীন অনেক আগেই হয়েছে, কি এখন কি স্বাধীনতা পাইলেন? স্বাধীনতা মানে ভাই এইটা, নতুন বাংলাদেশের প্রজন্মের একটা বাংলাদেশের উদ্গম, এইটাই হচ্ছে স্বাধীনতা। আমার ওই যে রাস্তায় আমি ঘুষ দিয়ে চলে আসতে পারতাম, কিন্তু ওইখানে আমার পরিশ্রম দিয়ে, শ্রম দিয়ে কিন্তু আমাকে আসতে হয়েছে। আমি বলছিলাম যে অফিসের, কিন্তু অফিসে তারা মানে নাই যে আপনি এই যে অপরাধটা করলেন কেন। এই যে সুন্দর একটা পরিবেশ, এই যে মানে পরিচালিত হচ্ছে, এটাই হচ্ছে স্বাধীনতা। স্টুডেন্ট বাইরে যেভাবে বাংলাদেশ পরিচালনা করতেছে, এভাবে যদি প্রত্যেকটা সেক্টরে যারা প্রশাসনের দায়িত্বে আছে তারা যদি এইভাবে কার্যকলাপগুলো করে, এই বাংলাদেশ এখন সিঙ্গাপুরের ন্যায় পরিণত হবে আমি বলে মনে করি। অর্থাৎ আপনারা যারা নেগেটিভ, যারা আপনারা কমেন্ট করতেছেন যে এটা হইলো না, এটা হইলো না, কিসের স্বাধীনতা, ভাই বুঝে শুনে তারপরে কথা বলবেন। স্বাধীনতা শুধু এইটাই না, যুদ্ধ করে পরাজিত শক্তিকে পরাজিত করে দিয়ে একটা দেশ পাইলাম, এইটা না। কথা বলার স্বাধীনতা, বাক স্বাধীনতা, আপনার নিজের চলাফেরার স্বাধীনতা, এইটা হলো সবচেয়ে বড় জিনিস। আমার মুখের ভাষা আপনি বন্ধ করে দিবেন ভাই, এটা তো হইতে পারে না। সেই জন্য এই স্বাধীনতাটা আমরা এইভাবে অর্জন করছি। এইটা যারা কমেন্ট করতেছেন তাদের এই এই ধারণাটা ভুল, এবং তারা বুঝে নিবেন যে এই স্টুডেন্ট যারা রক্ত দিয়ে এই দেশটাকে নতুন ভাবে পরিচালিত করতেছে, এটাই সঠিক স্বাধীনতা। অর্থাৎ এখানে বিভ্রান্তি ছড়াবেন না, কেউ গুজব ছড়াবেন না, মানে এই বাংলাদেশটাকে সুন্দরভাবে এগিয়ে নেওয়ার জন্য সবাই মিলে, দলমত নির্বিশেষে সবাই মিলে কাজ করতে হবে, কাজ করে এই বাংলাদেশকে এগিয়ে নিতে হবে। আজকে এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।